দুপুর তখন 2টা 37। নৌশাদ সাহেব সকালে খবরের কাগজ পড়তে পারেননি। নাহিদা ডাইনিংয়ে খাবার সাজাচ্ছেন। এই ফাঁকে তিনি সোফায় বসে চায়ে চুমুক দিতে দিতে হাতে ধরা কাগজটায় চোখ বোলাচ্ছেন। কাপের তলের শেষ অংশটুকু গলার ভেতর চালান করে দিয়ে হাঁক ছাড়লেন তিনি, আরেক কাপ দাও তো নাহিদা। নাহিদা চোখ রাঙিয়ে তাকালেন, গরম কণ্ঠে বললেন, তোমার এই চা খাওয়ার অভ্যাস যাবে না? এই যে দুই দিন পর পর প্রেশার হাই হয়ে কাঁপতে থাকো, সব তো এই চায়ের জন্যই। এই চাই মারবে তোমাকে, আমি বলে দিলাম। আহা, চায়ের সাথে প্রেশারের কি সম্পর্ক? তুমি? তার কথার মাঝেই কলিং বেল বাজল। নাহিদা থেমে গেলেন। এক পলক নৌশাদ সাহেবের দিকে তাকিয়ে দরজার দিকে পা বাড়ালেন। মনে মনে গজগজ করলেন কিছুক্ষণ। মানুষজন সব অসময়ে আসে। রাত্রি সামনে দাঁড়িয়ে আছে, পিছে নির্ভয়। নাহিদা দরজা খুলে থ বনে গেলেন অকস্মাৎ। হাত থেমে গেল, পা ধরে আসলো। অদ্ভুত দৃষ্টিতে চোখ বোলালেন বার কয়েক। মাথাটা ঝিমঝিম করছে। তিনি কি সত্যি দেখছেন? ঠোঁটের মাঝে ফাটল ধরল অজান্তেই। রাত্রি মিষ্টি হেসে বলল, আসসালাম আলাইকুম আন্টি। নাহিদা আবার পলক ঝাপটালেন, অনাকাঙ্ক্ষিত আনন্দগুলো ধারণ করার চেষ্টা করলেন। তার ছেলে এসেছে সত্যি, এতগুলো বছর পর। চোখ খুশিতে কানায় কানায় ভরে উঠল, টলমল করল ঠোঁট। রাত্রি নিজেই একটু সাইডে সরে দাঁড়ালো। নাহিদা কেঁদে উঠলেন, হাত বাড়িয়ে নির্ভয়কে ধরলেন। নির্ভয় অপ্রস্তুত ভঙ্গিতে বলল, কান্নাকাটি করছো কেন? এই দুপুরবেলা কান্নাকাটির শব্দ শুনে নৌশাদ সাহেব মুখের উপর থেকে কাগজটা সরিয়ে এদিকে ঘাড় ফিরালেন। নির্ভয় আর রাত্রিকে দেখে একাধারে চেয়ে রইলেন কতক্ষণ। মুখের কোথাও একটা সুপ্ত আনন্দ, চোখের কোণে চাপা হাসি থেকে জন্মানো ভাঁজ। রাত্রি তাকে সেখান থেকেই সালাম দিল। নৌশাদ সাহেব হাতছানি দিয়ে ডেকে সহাস্য মুখে বললেন, আসো আসো, ভেতরে আসো। রাত্রি সাইড দিয়ে ঢুকে গেল। নৌশাদ সাহেব এগিয়ে এসে তার মাথায় হাত বোলালেন। স্নিগ্ধ চোখে দেখে বললেন, কেমন আছো মা? নাহিদার কান্নাকাটি থেমেছে। বহু কষ্টে আঁচল দিয়ে চোখ মুছলেন তিনি। নির্ভয় এক পা দুপা করে ভেতরে ঢুকল। চোখ বোলালো বড় ড্রয়িং রুমটায়। বাড়িতে আসে না আজ কত বছর, কত কিছু বদলেছে। ল্যান্ডফোনের পাশের লাল শোপিসটা নেই, বেসিনের উপরের কাচটা বদলেছে, ডাইনিং টেবিলটা নতুন। তার রুমটা কি এখনও আগের মতোই আছে, নাকি ধুলোমাটি জমে ফিকে জঞ্জালের স্তূপ হয়ে গেছে?
খুব গোপনে একা অসহ্যকর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। নির্ভয় ঢুকতেই নৌশাদ সাহেব রাত্রিকে বসতে বলে নিঃশব্দে ভেতরে চলে যেতে উদ্যত হলেন। কেন যেন অস্বস্তি লাগছে, খুব অস্বস্তি। নির্ভয় এক নজর তার দিকে তাকালো, অতঃপর সোফায় ব্যাগগুলো রেখে বলল, তুমি থাকো রাত, আমি সন্ধ্যায় এসে নিয়ে যাবনে। রাত্রি না না করে উঠল, খপ করে ধরে ফেলল নির্ভয়ের বাহু। তড়িঘড়ি করে বলল, না, আপনি কেন যাবেন? আপনিও থাকবেন। নির্ভয় শান্ত গলায় বলল, জেদ করো না, আমি এসে নিয়ে যাব সন্ধ্যায়। রাত্রি হাতের চাপ দৃঢ় করল, কিছু একটা ভেবে চোখ মুখ অসহায় করে কাতর গলায় বলল, প্লিজ। নির্ভয় নিষ্প্রভ নয়নে তাকালো। মেয়েটা জানে এমন করলে সে মানা করতে পারবে না। ফোঁস করে শ্বাস ছাড়ল সে, সম্মতি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। নাহিদা ব্যস্ত গলায় বললেন, জানিয়ে আসবি না? আমি তো তেমন কিছুই রান্না করিনি। হায় আল্লাহ। নির্ভয় সোফায় বসতে বসতে বলল, এত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমরা খেয়ে এসেছি, তুমি এসে বসো তো সামনে। ধুর, চুপ কর, তা কি হয়, আমি যাই, তুই কি খাবি বল। রাত্রি, তুমি কি খাবে? রাত্রি উত্তর দেবার আগেই ধুম করে দরজা খোলার শব্দ হলো। ভেতর থেকে বেরিয়ে এলো নিষাদ। চোখ মুখ ফুলে মনে হচ্ছে মৌমাছি কামড়ে গেছে কিছুক্ষণ আগে। পরনের টি শার্ট কুঁচকে কুঁচকে আছে, চুল উদ্ভ্রান্তের মতো। দু হাতে চোখ ডলতে ডলতে সে বলল, সমস্যাটা কি? বললাম আমি আজকে একটু ঘুমাবো, ছুটির দিন, হাউকাউ করো না। না, দুপুর না গড়াতেই মাছের বাজার বসে গেছে। আর বাড়িতে কাকে না কাকে ঢুকিয়েছ, পুরো ভায়ার মতো গলা। ওটা আমিই নিষাদ, আমার মতো গলা আবার কার হবে? আর এই ভর দুপুরে কিসের ঘুম, একটু পর বিকাল হয়ে যাবে। নিষাদ চকিতে তাকালো, চোখের ঘুম উড়ে ছাই। মণিগুলো বড় বড় করে বুকে থুতু ছিটিয়ে সে বলল, মা, সোফায় বসা মানুষটাকে কি তুমিও দেখতে পাচ্ছ, নাকি শুধু আমিই দেখছি? হরর কিছু নয় তো? ভাইয়ার মতো সেজেছে কেন? দেখি ধরা যায় নাকি? বলেই এগিয়ে এসে নির্ভয়ের চোখ মুখ হাতালো সে। নির্ভয় চেঁচিয়ে উঠল, হুর, কি করিস? রাত্রি ফিক করে হেসে ফেলল, হাসল নাহিদাও। ইস, ঘরটা যেন আলোয় আলোয় ঝলসিয়ে যাচ্ছে। রুমটা সেই আগের মতোই গোছানো, বিছানা ঝাড়া, ফ্লোর মনে হচ্ছে আজই ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। বাগানবিলাসের গোলাপি স্তূপের ছায়ায় ব্যালকনির দরজাটা পর্যন্ত গোলাপি আভায় সুসজ্জিত। পর্দার নিচ দিয়ে কেমন অদ্ভুত আভাযুক্ত রশ্মি সাদা ফ্লোরে বিছিয়ে আছে।
নির্ভয় অবাক চোখে দেখল সব। সন্দেহজনক গলায় প্রশ্ন করল, এ ঘরে থাকে কেউ? নিশাত মৃত গলায় উত্তর দিল, তুই নাই কে থাকবে ভাই? সব এত গোছানো কেন? তালাও দেওয়া ছিল না? নিশাত কিছু বলতে গিয়েও আটকে ফেলল যেন। কি একটা জানি অভিদের মতো লুকিয়ে ফেলল। রাত্রি গিয়ে পর্দা সরালো। ব্যালকনির দরজাটা খুলতেই প্রাণখোলা হাসিতে ভরে গেল ঠোঁট। বাগান বিলাসের রাজ্য যেন। সে হাত বাড়িয়ে দুটো পাতা ছিঁড়ল। নিশাত গলা ঝেড়ে এগিয়ে গিয়ে বলল, ভাবি, তাহলে নিয়েই আসলেন ভাইয়াকে। রাত্রি ঘুরে বলল, কেন? আমি দেবর বলেই তো আপনি অসম্ভবকে সম্ভব করতে পারলেন। রাত্রি হাসল কেবল, উত্তর দিল না। নির্ভয় কিছুক্ষণ থম ধরে বসে রইল বিছানায়। ইচ্ছা হচ্ছে সব ছেড়ে ছুড়ে আবার পরিবার নিয়ে সময় কাটাতে, এখানেই থেকে যেতে আজীবন। কিন্তু না, ওই যে ইগো, ইগো জিনিসটাই বারবার আটকে দিচ্ছে। কাঁটাতার বিছিয়ে রেখেছে গলায়, মনে, সবখানে। খানিক বাদে নির্ভয় ওয়াশরুমের জন্য সেখান থেকে যেতেই রাত্রি হুড়মুড় করে বলল, এবার আমাকে বলেন জলদি, সব এত গোছানো কেন? আমি দেখেছি আপনি কিছু লুকাচ্ছেন। নিশাত হেসে ফেলল। মেয়েটা এতটুকুন হলেও বেশ বিচক্ষণ, সব দিকে খেয়াল আছে তার। ওর কাছে লুকানোর মতো কোনো কারণ খুঁজে না পেয়ে সে হাসতে হাসতেই বলল, বাবার কড়া আদেশ আছে ভাবি, ঘরের কোনো জিনিসে যেন এক ফোঁটা ধুলোও না জমে। সেজন্যই মা রোজ সকাল সকালে খালাকে দিয়ে এই সব কিছু পরিষ্কার করিয়ে রাখে। ঘর অগোছালো হবে কি করে? রাত্রি আকাশ থেকে পড়ে বলল, বাবা? ওনার আর বাবার মধ্যে না রেষারেষি? নিশাত তাচ্ছিল্য হেসে বলল, সে তো বাইরে বাইরে, ভেতরে ভেতরে দেখেন গিয়ে দুজনেই বেধড়ক ভুগছে। রাত্রি অবাক হয়ে হতাশভাবে বলল, আপনি ওনাকে বলে দিতেন বাবার কথা। এসব শুনলে একটু হলেও অভিমান কমত, রাগ ভেঙে যেত। আর বাবা এদিকে আমাকে ভেঙে দিত। এসব কোনো কিছু যাতে ভাইয়ার কানে না যায় এ ব্যাপারে আগে থেকেই কড়া নিষেধাজ্ঞা জারি করা আছে তার।